পাকিস্তানে আসার পর থেকে কাজ করলাম বেশ কিছুদিন, 15 বছরের মতো। তার মধ্যে পাকিস্তানে 15 বছরের মধ্যে দুইবার আমি বাংলাদেশে গেছি এবং তারপরে 4 বছর গত হলো বাংলাদেশে যাইনি।
পাকিস্তানে?
সুযোগ পেলাম যে ইটালি যাওয়া যায় বা গ্রিসে যাওয়া যায়, ওখান থেকে রওনা হলাম। প্লেনে আসছি তুরস্কতে। প্লেনে আসার পরে, তুরস্কতে আসার পরে নিয়ত করছি আমি ইটালি যাব। ইটালি যাওয়ার পরে আমি $4000 আমি নিয়ে আসছিলাম ওখান থেকে, যে $4000 লাগে ইটালি যাওয়ার জন্য। ওখানে আসার পর এক দালালের হাতে পড়ে গেলাম। দালালে আমার টাকাগুলো সব নিয়ে গেল।
কোন দেশের দালাল?
এই দালাল আমাদের বাংলাদেশের গফরগার দালাল, সাইদ নাম, গফরগার সাইদ মিয়া। সে ওখানে দালালি করে নতুন হিসাবে।
কোন জায়গায়?
এটা হলো তুরস্কতে, তুরস্ক থেকে ইস্তাম্বুল।
তুরস্ক। আচ্ছা।
এখান থেকে ওদের চ্যানেল আছে, আরো বড় বড় দালাল আছে, ওরা ইটালি লোক নেয়। মাস্টার নুরুদ্দিন সাহেবের ঘরে আসলাম, ওখানে আইসা ওই দালালের সাথে পরিচিত হলো। ওরা খুব ভাবে আন্তরঙ্গ করে নিল আমাদেরকে, তার কারণ ওদের এটা হলো বিজনেস। টাকাগুলি সব তার হাতে নিয়ে গেল। হাতে নেওয়ার পরে আস্তে আস্তে লোক যত আসে ততই ও হাত করে। একসাথে মনে করেন 25 জন, 20 জন, 15 জন, এগুলি করে ওরা ইটালি পাঠায়। তো আমার উদ্দেশ্য ছিল ইটালি যাওয়ার। তার কারণ ইটালিতে পড়তে গিয়ে 2-1 বছর পরেই লিগ্যাল দেয়। ওই লিগ্যাল ধরার আশা তো সবাই করে যে ইউরোপে একটা লিগ্যাল দেওয়াটা তো অনেকটা ব্যাপার। টাকাগুলি নিয়ে ও কী করলো, সব কিছু খরচা করলো। খরচা করার পরে আমার টাকা খরচ, কিন্তু নতুন নতুন লোক আসে, ওই লোকদেরকে ঠিকই ইটালিতে পাঠিয়ে দেয়, আমাকে রেখে দিল ইস্তাম্বুলে। প্রায় আমি 2 বছর ইস্তাম্বুল থাকি, আমাকে আসতে দিল না। পরে বহুত ঝগড়াঝাটির পরে আমার দুইবার উঠাইছিল। ওটা ঢঙ্কি বলে, যেটা নাকি ঢঙ্কি টলি, বন্ধ টলি বা শিপের মধ্যে নেয়, ওইটি হলো ঢঙ্কি। তো একবার আমাদেরকে বাসে উঠাইলো, অক্সিজেনওয়ালা বাস, যেই বাসের ভিতর নাকি ফ্রিজ সিস্টেম, সেই ফ্রিজ সিস্টেম বাসের মধ্যে আমাদেরকে উঠাইলো, কিছু খানা খাদ্য দিয়ে, পানি দিয়ে, বা ওই প্রস্রাব করার জন্য টাঙ্কি দিছে ওই বাসের ভিতরেই। ওখান থেকে যখন নাকি তুরস্কের এক বর্ডার দিয়ে যখন নাকি ইমিগ্রেশন হয়ে ওই বাসগুলোই যায়, ওখানে যাওয়ার পরে এরা ইমিগ্রেশন করতে পারে নাই। তার কারণ এটার ড্রাইভার ছিল বুলগেরিয়ান। সে বুলগেরিয়ান ড্রাইভারে ওখান দিয়ে তাদেরকে এন্ট্রি দেয় নাই, বলছে যে তোর অন্য পোর্টে যায়, ওখান থেকে তোর এন্ট্রি নিতে হবে। ওখান থেকে গাড়ি অক্সিজেনের ভিতরে আমরা 36 জন লোক ছিলাম। অন্য পোর্টে যাওয়ায় দুই দিন ওভার হয়ে গেল ইস্তাম্বুলের ভিতরেই। আমরা শুধু ওই বন্দর টলির ভিতরেই অক্সিজেন গাড়ি যখন চলে তখন আমাদেরকে অক্সিজেন কিছুটা হাওয়া আসে, তা না হলে হাওয়া কোনো ব্যবস্থা নাই। অন্য পোর্টে যখন গেল, যাওয়ার পরে আমাদের
ওই সময় আপনারা কি টুমাইতেন?
না, ঘুম তো আসতো না, এত মানুষেরও গরমে আস্তে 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 চামড়াগুলি নরম হয়ে আসতে আছে এবং সবাই অক্সিজেন মানে কোন হাওয়া বাইর করার কোনো জায়গা নাই। মানুষের ঘ্যাস, ওই ঘ্যাসে মানুষের মাথা কান মান সব তব্দ দিয়ে গেছে। আমাদের কথা ছিল যে 28 ঘন্টা, 28 ঘন্টার ভিতরে আমরা ইটালি পৌঁছে যাবো। তো 28 ঘন্টার একটা ব্যাপার না মনে করছিলাম। পরে অন্য পোর্টে গিয়ে আমাদেরকে যখন নাকি লাইনে রাখলো, ইমিগ্রেশনের গাড়ি ইমিগ্রেশন হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে গাড়ি সাইড করলো লাইনে যাওয়ার জন্য। সেই লাইনে গাড়ি নেওয়ার পরে আমরা আস্তে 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 মানুষ ক্লান্ত হয়ে পড়ছি, মানে কেউ হয়তো জীবিত 36 জন সবাই মারা যেত। তারপর দুইটা ছেলে ছিল, যে নুরুদ্দিন মাস্টারের ছেলে এবং নুরুদ্দিন মাস্টারের ভাই এবং নুরুদ্দিন মাস্টার নিজেও ছিল, তিনজন একই ফ্যামিলির। এখন এই নুরুদ্দিন মাস্টারের বাড়ি হলো আমাদের ইসে Madaripur শরীয়তপুরে।
এই নুরুদ্দিন মাস্টারটা কে? এবার তারপরে বলেন।
শরীয়তপুরে। এখন সবাই মৃত্যুপন্ন, কেউ কাউকে বাতাস করে, বাতাস তো লাগে না, কেউ ঢলে পড়ে, কেউ ওই গাড়ির ভিতরেই, মানে কেউ শুয়ে পড়ছে, কেউ দাঁড়াইয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, কেউ আধামারা হয়ে গেছে, কেউ নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে।
দাঁড়ানো না শোয়া? শোয়া।
ওই পর্যায়ে গাড়ি স্টপ, গাড়ি তো চলে না, হাওয়া বাতাস নাই, এই জন্য মানুষগুলি ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হওয়ার পরে ইমিগ্রেশনে খাড়া, তার কারণ লাইনে গাড়ি শিপে উঠতেছে ওই টাইমে।
গাড়ি কোন জায়গায়? ইমিগ্রেশনে খাড়া তখন?
আমাদের আগেও মনে করেন 20টা গাড়ি, আর আমরা হলো পিছনে, পিছনে আরো গাড়ি আছে। আলো বাতাস যতটুকু ছিদ্র ছিল ওখানে ওরা ড্রাইভার বন্ধ করে দিয়ে চলে গেছে। তার কারণ যদি জানে যে গাড়ি স্টপ, যদি হাউ মাউ চিল্লাচিল্লির কিছুটা আওয়াজ পায় বাইরে থেকে, তখন পুলিশে তো আমাদের ক্যাটাক সাথে সাথে করে ফেলাইবে। তো ঠিক তদ্রূপ কেউ বাঁচতেছে না, সবাই চিল্লাচিল্লি লাগাই দিচ্ছে ভেতরে যে কেউ মরে যাবে, কেউ পানি দাও, কেউ বলতেছে যে আমার ফ্যামিলির তিনজন মরে গেলাম। তিনজন যদি ফ্যামিলিতে মারা যায় আর থাকে কি ফ্যামিলির? তখন একটা ছেলে ভিতরে ওই ছিল আপনার এই পাথর, এই পাথরগুলো যেত ইটালি, এই শ্বেত পাথর কয়েকটারে না কি পাথর কয়টারে, ওই পাথরগুলোই পাথরের কাঠ ছিল, কাঠ ভাইঙা তারপর পিছনে একটু খিড়কি ছিল এরকম, সেই খিড়কির ভিতর দিয়া ও হাওয়াটা আসার জন্য ওই চেষ্টা করছিল আর কি। তখন ওই কাঠ ভাইঙা ওই সাইডে পড়ে গেছে, সাথে ওই ছিল পুলিশ, পুলিশে ফলো করছে। যখন নাকি সামান্য একটু ফাঁক হয়েছে, গাড়ির ভিতর থেকে ধোঁয়া বেরিয়েছে পিছন থেকে। তখন পুলিশ চিন্তা ভাবনা করলো যে এই যে ধোঁয়াগুলো এই গাড়ির ভিতর কি আসলে, ভিতর কি জিনিসগুলো, তখন এটা হলো ফ্রিজ গাড়ি, এটার মধ্যে ফ্রুট যাবে। তখন ড্রাইভারকে ডাইকা দেখলো যে তোমার এই গাড়ির ভিতর কি, বলছে যে পাথর। তখন বলছে পাথর লেখা আছে, পাথর মারমারা।
পাথরগুলি সব কিছু কি ইমিগ্রেশন ওই বই দেখলে তোরা বলতে পারে গাড়ির ভিতর কি সমস্ত লেখা আছে। যখন নাকি ধুমা বেরিয়েছে যে ঠিক আছে তোমার গাড়ির ভিতর পাথর, কিন্তু ধুমা বেরোয় কেন? তখন বলছে যে ধুমা বেরোয় হয়তো ভিতরে কোনো গ্যাস ট্যাস, যদি গ্যাস হয় তাহলে আমরা এটা টেস্ট করব। তখন ওই পুলিশের সাথে ই আছে, পাইপ আছে, প্লাস্টিকের পাইপ, ওই পাইপগুলি দিয়ে ওই উপরে দিয়ে তারপরে নাকে ঘ্রাণ নিল। ঘ্রাণ নেওয়ার পরে দেখে যে পচা গন্ধ, তার কারণ মানুষের শরীরের চামড়া উঠে গেছিল।
আর ধোঁয়াটা কিসের ছিল?
এই ধোঁয়াটা ছিল ভিতরে অক্সিজেন, মানুষের গ্যাস, এই গ্যাসগুলোতে ধুমো হয়ে গেছে। যখন নাকি গন্ধ বেরিয়ে গেছে, পচা গন্ধ, তখন এরা ফলো করছে যে গাড়ি সাইড করো, তার কারণে এটার ভিতর হয়তো কোনো লাশ না তো কোনো কিছু আছে, এই গাড়ি চেক করা হবে। তখন ওখানে ওই ড্রাইভারও তাদের সাথে বহুত কিছু মানে কথাবার্তা কাটাকাটির মাধ্যম দিয়ে গাড়ি আর ছাড়া নাই, গাড়ি এক সাইডে নিয়ে যখন নাকি দরজা খুলছে, দরজা খোলার পরেই ওই পুলিশ তো ছিল ওখানে, দেখলো যে দরজা ফাঁক হয়ে গেছে গা, মানে কোনো রকম খুলতে পারি দরজা ব্রাস্ট হয়ে গেছে, ভিতরে অক্সিজেনে মানুষের গ্যাসে। পরে আমাদেরকে সাইড করে নিয়ে গেল থানায়, সব নামলো, কেউ এই আদামারা, কেউ এই কোনো রকম আছে, কেউ হাসপাতাল, কেউ মেডিকেলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাদেরকে থানায় নিয়ে গেল। 3 দিন পরে আমাদেরকে আবার ইস্তাম্বুলে আমাদেরকে পাঠিয়ে দিল। ঠিক 15 দিন পরে আবার আমরা রওনা হলাম ইটালির উদ্দেশ্যেই। সেখানে আমরা 3 রাত 3 দিন পর্যন্ত আমরা বাসের ভিতরেই, মানে পয়েন্টে যাওয়ার জন্য, যেই পয়েন্ট থেকে নাকি ইটালি যায় সেটা হলো ম্যারসিন। ইস্তাম্বুলে একটা জায়গার নাম আছে ম্যারসিন, সেই ম্যারসিন বহুত দূর ইস্তাম্বুল থেকে। ওখান থেকে আমাদের শিপে নিয়ে যাবে, এটা হলো অন্য শিপে নিয়ে যাবে। তখন আমাদেরকে বহুত রাত্রের ভিতর আমাদের 3টা গাড়ি ওখান দিয়ে পৌঁছেছে, আরও 3টা গাড়ি পিছনে আছে। মানুষ আসছিলাম আমরা 700, তাদের মধ্যে 350 হলো বাংলাদেশি, মিশরি আছে, কুর্দিশ আছে, আরাবিয়ান আছে, সব মিলে আমাদের 700 লোক ওখানে। তো 3টা গাড়ি আমাদের পৌঁছে গেছে। 3টা গাড়ির লোক নেবে নেবে ভাব শিপে উঠাবে ছোট ছোট বোর দিয়ে। এর মধ্যেই ভোর হয়ে গেল। ভোর হয়ে যাওয়ার পরে সবাই আমাদেরকে বললো যে তোমরা পাহাড়ে চলে যাও, জঙ্গলের মধ্যে পলাও, অন্য গাড়ি আসতেছে না। পিছনে যে গাড়ি ছিল পাকিস্তানি এক দালাল ছিল, ছিল যে ড্রাইভার, সে পেট্রোল পাম্পে যখন গেল তেল দেওয়ার জন্য, তখন ওই মিলিটারিতে ধরে ফেলাইলো বর্ডার। তো তেল আনার জন্য যে এত মানুষ, এদের কালা চামড়া সাদা চামড়া সব মিক্স, তো যে এই গাড়ি নিয়ে যাস কই। তখন ওখানে ওদেরকে চার্জ করে ধরা খাইলো। তখন আমরা শুনতে পেলাম পিছনে গাড়ি ধরা হয়ে গেছে। তো ওখান থেকে মিলিটারি এসে গেল বর্ডারের সাইডে, ওখানে এসে আমাদেরকে ধরে ফেলাইলো। ধরার পরে আমাদেরকে জিজ্ঞাসা করলো যে তোরা কোত্থেকে আসলি, কি করলি। যারা দালাল, মেন দালাল, এই দালাল ধরতে পারে নাই। তবে ওই শিপটাও ধরা খাইছে, যে শিপে আমাদেরকে ইটালি নেবে সেই শিপটাও ধরা খাইছে। সেই শিপটা ওরা সব চেক টেক করে দেখলো যে শিপ ছিল ভাঙা, শিপ ভাঙা ছিল। যদি ওই শিপে মনে করেন এই 700 লোক আমরা যাইতাম, তাহলে সমুদ্রের ভিতরেই এই শিপ ডুবে যেত। এই পজিশনে আমাদেরকে মানে নিচে, তা আমরা শিপে যাইতে পারিনি। তারপর আমাদের মার্সিনে গিয়ে আমরা প্রায় 3 মাসের মতন আমরা জেল খাটলাম, যখন নাকি শেখ হাসিনা ক্ষমতায়। তখন জেল খাটার পরে ওদের চিন্তা ভাবনা ছিল আমাদেরকে ডিপোর্ট করবো, 350 বাঙালি আমরা, আমাদেরকে ডিপোর্ট করবো বাংলাদেশে। প্রস্তুতি নিল মিনিস্টার। মিনিস্টার ছিল একটা মহিলা, বহুতই খারাপ, ভালো ভালো বলা যায় না যে ব্যবহার আমাদের সাথে করছে।
তখন আপনার কোন দেশে?
আমরা ইস্তাম্বুলে
ইস্তাম্বুলে ফেরত আসছেন।
তখন আমরা বিভিন্ন কোনো লোকের খবর দেয় না। আমাদের যে অ্যাম্বাসিডার আছে, অ্যাম্বাসিডার যে শাহ আলম সাহেব ছিলেন, সেই শাহ আলম সাহেব আমরা খবর দেওয়ার জন্য বহু চেষ্টা করছি, আমাদের টেলিফোনের যোগাযোগ বন্ধ করে দিছে। তার কারণে আমাদেরকে ডিপোর্ট করবে, কিভাবে করবে ওরাই জানে। বাংলাদেশ থেকে কেউ কেউ বলে টাকা আনো, কেউ বলে যে তোমরা ইরান দিয়ে এইভাবে আমরা ডিপোর্ট করে দেব। এভাবে 3 মাস আমাদের রাখার পরে ওই শাহ আলম সাহেব কেমনে কেমনে আস্তে আস্তে একজন, হ্যাঁ, তারপর আমরা ওখানে শাহ আলম সাহেব আমাদেরকে আসলেন। আমাদের যে এই 3 মাস ছিলাম, এই 3 মাসের মধ্যে একটা রুটি দিত, যেটাকে বলে সুমি। একটা সুমি খেয়ে আমরা সারাদিন থাকতাম। আমাদের কোনো খাদ্য খোরাক ওখানে দেয়নি, না দেওয়ার মধ্যেই পানি এবং একটা রুটির মধ্যে দিয়ে আমরা 3 টাইম এই 3 মাস আমরা কাটাইছি। তারপরে শাহ আলম সাহেব খবর পাইলো, খবর পাইয়া যে কি ব্যাপার আমাদের লোকজন এখানে আটকা পড়ছে। শাহ আলম সাহেবকে আমাদের সাথে দেখা দিতেও তারা চায়নি, যেটা অ্যাম্বাসিডার আসছে কেমনে কেমনে আইসা বললো। তখন আমাদেরকে বহুত রিকোয়েস্টের মাধ্যমে আমাদের সাথে মিলাইলো অ্যাম্বাসিডারের সাথে তুরস্কের। মিলানোর পরে এরা আমাদের অবস্থা দেখে শাহ আলম সাহেব বহুতই দুঃখিত এবং বহুতই চেষ্টা করছে আমাদেরকে ছুড়ানোর জন্য। তখন সে ওই মিনিস্টারকে দাওয়াত দিয়ে নিয়ে গেল তার ঘরে বা একটা হোটেলে। নিয়ে যাওয়ার পরে এদের সাথে মিটিং করে তাদেরকে খাওয়া দাওয়া করে সমস্ত সব কিছু বললো যে তোদের বাঙালি এটা সব কটা ডিপোর্ট করবো আমি। তখন বললো যে দেখ আমরা গরিব মানুষ, আমাদেরকে ডিপোর্ট করবি, তা আমার দায়িত্ব ছেড়ে দে, আমি ওদেরকে পয়সা দিয়ে যেভাবে হোক হয়তো 15 দিন 1 মাস 3 মাস কাম করে ওরা চলে যাবো আপনা আপনার দেশে। তখন বিশ্বাস করলো না। তখন সে বাংলাদেশে আবার তখন শেখ হাসিনা ক্ষমতায়, তার কাছেও সে জানাইলো যে এই পরিস্থিতি। তখন শেখ হাসিনাও বলছে যে আমার একটা বাঙালি যেন আমার বাংলাদেশে ডিপোর্ট না করতে পারে, যতটুকু চেষ্টা করার তোদের করতে হবে। তখন যত যে তাদের ক্যাপাসিটি হিসাবে আমাদেরকে শাহ আলম সাহেব ওখানে ট্রাভেল পাস, ট্রাভেল পারমিট দিয়ে আমাদেরকে ওদের কাছে সান্ত্বনা দিয়ে আমাদেরকে ওখানে ছুড়ে আনলো। ছুড়ে আনার বলে যে তোমরা যে যেখানে যাইতে পারো এখানে যাও, তার কারণ এই ট্রাভেল পারমিট যদি ফের ধরতে পারে তাহলে তোমাদেরকে বহুত শাস্তি দিবে এবং বড় বড় পাহাড়ের মধ্যে নিয়ে গাড়িটা তোমাদেরকে ছেড়ে দিবে, সব মরে যাবে। তার কারণ ওদের যে ব্যবহার, তুরস্কের পুলিশ এবং তুরস্কের মানুষ তেমন একটা ভালো না, বহুতই খারাপ। তার মধ্যে দিয়ে পরে আমরা চেষ্টা ভাবনা করলাম যে কীভাবে আমরা ঢুকবো, ইটালি যাইতে পারিনি। তখন গ্রিসে চিন্তা ভাবনা করলাম যে আমরা গ্রিসে ঢুকবো। তখন গ্রিসে আবার রওনা হলাম বাই বোর্ডে। বোট সাগরের ভিতর যখন চললো তখন বহুত বড় বড় ঢেউ, ঢেউয়ের মধ্যে দিয়েও আমাদেরকে লাইফ জ্যাকেট পরাইয়া সমস্ত সব কিছু রিস্ক নিয়ে আমরা গ্রিসের পথে রওনা হয়েছি। তখন অর্ধেক সমুদ্রের ভিতরে আসার পরেই আমরা আমাদের বোট ডুবো ডুবো ভাব। তখন আমরা কি করলাম, এই নিজের কাপড় সব কিছু লাইট দিয়ে আমরা জ্বালাই দিলাম রাত্রে অন্ধকারে। আমরা শার্ট জ্বালাই আমরা শুধু আমরা এইভাবে ঘুরাইতেছি যে আমাদেরকে বাঁচাও। আমরা <clears throat> বোট খারাপ ছিল, মানুষ বেশি ছিল, 36 জন মানুষ ছিলাম আমরা ওটার মধ্যে।
এটা কারণ কি ছিল? বোর্ডটা খারাপ ছিল।
ভোট ছিল, ভোটের ভিতর 15 জন আটে, তার মধ্যে 36 জন লোক ঢুকাইছে। তো বড় বড় যে ঢেউ আসে, ঢেউতে আস্তে আস্তে পানিতে ওই ভোট ডুবো ডুবো ভাব। তখন আমাদের তো বাঁচতে হবে। তখন আমরা ওই শার্টের ভিতরে আগুন লাগাইয়া আমরা সমুদ্রের ভিতর শুধু আমরা ঘুরাইছি। তখন ওই নেভিরা ফলো করছে, নেভিরা ফলো করে এসে আমাদেরকে উঠাই নিয়ে গেল। সেটা হলো আইল্যান্ড, IosIsland, এই আইল্যান্ডের নাম হলো আইওসাস, সেটা গ্রিসের ভিতরে আইওসাস।
আয়ুসাস।
সে আইল্যান্ডের আমাদেরকে নিয়ে গেল রাত্রে, সব কাপড় চোপড় ভেজা নিয়ে ওরা খাওয়া দাওয়া করাইলো। তারপরে আমাদের রেড ক্রস থেকে লোক আসলো আমাদেরকে কিছু করার জন্য, কিছু করতে পারলো না। তারা আবার আমাদেরকে পুনরায় ডিপোর্ট করলো, 15 দিন রেখে আবার আমাদেরকে ডিপোর্ট করলো। ডিপোর্টের সময় বহুত কষ্ট হয়েছে, সে এত কথাও বলা যায় না। যেরকম পানির ভিতর দিয়া স্রোত দিয়া, তার কারণ তুরস্কের পুলিশে যদি আবার আমাদেরকে ধরতে পারে তাহলে আবার ফুটবল বলে যে এদিকে পাঠাই দেয়, আবার এদিকের পুলিশে কি করে ওদিকে পাঠিয়ে দেয়, এদিক থেকে লাথি ওদিক, ওদিক থেকে লাথি এদিক। হ্যাঁ, বহুত কষ্ট। তারপর আমরা ওদের থেকে হাত রেহাই পাওয়ার জন্য আমরা মনে করেন সাগর ভিতর জঙ্গলের ভিতর দিয়েও আমরা প্রবাহিত হয়ে মিলিটারি হাতে ধরা দিছি। ধরা দেওয়ার পরে ওরা ওখান থেকে আবার আমাদেরকে, হ্যাঁ না তুরস্কের আমাদেরকে ডিপোর্ট করে দিছে আবার।
কাদের? গ্রিস মিলিটারির হাতে। আচ্ছা আচ্ছা।
তারপরে আবার কি করছি, আবার রওনা হয়েছে। তার কারণ আমাদেরকে ইউরোপে ঢুকতে হবে, এত পয়সা করে খরচ করে আসছে, আমাদেরকে ইউরোপে ঢুকতে হবে। তখন আবার চেষ্টা ভাবনা করে ভালো একটা দালাল পাইলাম, সেটা হলো বন্ধ টলি, যেটা নাকি $2600, $2600 নেয়। তার সাথে কন্ট্যাক্ট করলাম, $2600 এটা আমাদেরকে গ্রিসে পৌঁছে দিবে, Per head $2600।
Per head.
তখন আমাদেরকে নিল বিরাট একটা টলি, সেই টলির ভিতরে ছিল টায়ার, বড় বড় টায়ার, ট্র্যাক্টরের যে টায়ার, টায়ারের ভিতরে আমাদেরকে নিল। ওই সময় খুব সুন্দরভাবে আসতে পারছি। টায়ারের ভিতরে আমরা চলে গেলাম ইমিগ্রেশন করে। তখন ইমিগ্রেশনের কুকুরে যেইভাবে চেক করছে, কিন্তু কুকুরে আমাদেরকে ধরতে পারে নাই। ওই ক্যাপাসিটি করে আমরা উপরে ছিলাম। ইমিগ্রেশন করে আমাদের কুকুরে চেক করে, যেরকম একটা মানুষের ঘ্রাণ
কুকুর আবার কেমনে কি চেক করে?
গন্ধ পাইলে বোঝে, এটা ওদের
গন্ধ পাইলেই ওই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শিকারি কুকুর।
কুকুরে তখন আওয়াজ দেয়, আওয়াজ দিলে যে এটার ভিতর মাল ম্যাটেরিয়ালস আছে কি মানুষ আছে, হ্যাঁ, তখন ওই কুকুর দিয়ে আমরা সবকিছু আমরা শুনতেছি যে কুকুরে কিভাবে শুনতেছে, যে শ্বাস নিঃশ্বাস নিতেছে। অনেক টাইম পর্যন্ত আমাদেরকে কুকুর দিয়ে চেক করাইছে, প্রায় 5টা কুকুরের মতন, এদিক ওদিক করে এদিক ওদিক করে। তারপর ওই
আপনারা আগে প্র্যাকটিস করে নিয়েছেন যাতে কুকুর ধরতে না পারে।
হ্যাঁ, এগুলি আমাদের এই প্র্যাকটিসটা আমাদেরকে দালালে বলে দিছে যে তোমরা তো কিছু খাইতে পারবে না, তোমরা থাকবে উপরে, প্রসাব করবা।
সেটা কি, এই প্র্যাকটিসটা কি, কি সেটা ছিল?
প্রসাব করার জন্য প্যাকেট দিয়েছিল আমাদেরকে, থলি প্লাস্টিকের, ওই থলির ভিতর পেশাব করে দেয়। পেশাব যদি নিচে পড়ে তাহলে কুকুরে ধরতে পারবে যে এখানে মানুষের পেশাব বা মানুষের দুর্গন্ধ যেন নিচে না আসে। গাড়ি তো অনেক উঁচা, আমরা হাই অনেক উপরে, টায়ার গোল গোল টায়ার, টায়ারের ভিতরে ভিতরে আমরা বসে আছি। 22 জন লোক ছিলাম আমরা, ইরাকি, বাংলাদেশি এবং পাকিস্তানি লোক ছিলাম। এবং ওই বিস্কিট এক পদের ট্যাবলেট খাওয়াই দিয়েছিল আমাদেরকে যেন প্রস্রাব পায়খানা না হয় 28 ঘন্টার মধ্যে, বুঝলেন? সেই ট্যাবলেটগুলি সবাই একটা একটা করে খাওয়াই আমাদেরকে এইভাবে রাখছে। তারপরে মনে করলেন যে কুকুরে আমাদেরকে আর ধরতে পারে নাই, তখন কুকুরের চেয়ে বেশি চালাক আমরা হয়ে গেছিলাম তখন। তখন আমাদের দরকার হলো আমাদের গ্রিসে ঢোকার, কোনো কাশি দিতে হবে না, কোনো আওয়াজ যেন না হয়, মানে প্র্যাকটিস এগুলো আর কি। ওইগুলোই ওই দালালে আমাদেরকে শিখিয়ে দিছে, ওইভাবেই আমরা করছি। আমাদের ধরতে পারে নাই। ঠিক 28 ঘন্টার ভিতরে আমাদেরকে এখানে না দালাল আটক করলো। যার যার আত্মীয় স্বজন আছে আমরা টেলিফোন করলাম, টেলিফোন করার পরে আমাদেরকে টাকা দিয়ে, নগদ ক্যাশ দিয়ে আমাদেরকে যার যার ঘরে ছুড়ে নিয়ে আসলো। এই পর্যন্ত আমাদেরকে রাস্তার কাহিনী, আরো অনেক কাহিনী আছে, এত কিছু বললেও মনে করেন যে রাতকে রাত দিন দিন ফুরিয়ে যায়।
এত সংগ্রাম করছেন।
এত সংগ্রাম করছি,
এটা তো খুব খুব একটা ভালো।
সব করার মধ্যে 90% দুঃখের
আরো এর চেয়েও আরো কঠিন আছে,
এর চেয়েও আরো
ঘটনা আছে।
যে পাহাড়, রাতের পর রাত পাহাড় হাঁটতে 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 15 দিন 20 দিন 1 মাস।
কঠিন আছে। যারা আবার পায়ে হাইটে আসছে গ্রীষ্মে,
এর চেয়ে করুণ ছিল আমারটা।
1 মাস 15 দিন হাইটে আসছে।
না ভাই, এত ইন্টারভিউ নেওয়া সম্ভব না আজকে।
যাও, কে পর্যন্ত ক্যাসেট দেখেন নাই।
না ভাই।